Hello guys, welcome to Rupa Dream channel. কীরকম আছেন আপনারা সবাই? আজকে তো পৌষ সংক্রান্তি, পৌষ সংক্রান্তিতে আপনারা কি পিঠা টিঠা হচ্ছে? আর আমাদের ঘরে দেখুন গাইস, আমার হাজব্যান্ড আজকে ঘরে, ও যায়নি কোনোখানে পার্টি বানাতে। আজকে আমরা সবাই ঘরে ঘরে মিলে সবাই একসঙ্গে আমরা পার্টি করছি। আর এদিকে বক্সও বাজছিল, আমি ভিডিও করছি বলে আমার বক্সটাও মিউট করে রেখেছি। এই যে দেখুন, আমাদের পকোড়া রেডি, আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখুন গাইস, আমাদের পকোড়া রেডি হয়ে গেছে। আর পকোড়াটা মানে কি বলবো গাইস, খুবই টেস্টি হয়েছিল।
আর এই যে আমার পাগলি এসে গেছে, ও রেডি টেডি হয়ে এসে গেছে, রিলস বানাবে বলে রেডি টেডি হয়ে এসে গেছে। আর এখন আমরা পকোড়া খাবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমরা একটু ডান্সও করবো মধ্যে, তো আপনারা সঙ্গে থাকুন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে।
ওই দিকটায় আমরা সবাই মিলে পকোড়া খাচ্ছি গাইস। আর মিউজিক চলছিল, কিন্তু মিউজিকটা আমি অফ করে রেখেছি, কেননা কপিরাইট এসে যায়। আর দু একটাতে মিউজিক আছে, জানি না কি মানে আমার ব্লগে কপিরাইট আসবে কি না, এটা আমি বলতে পারছি না। তাও মিউজিক ছাড়া ডান্স তো মানে ভিডিওটা দেখতে ভালো লাগবে না, তার জন্য কয়েকটা মিউজিক অ্যাড করেছি, আর বাকিগুলো মিউজিক আমি দিতে পারছিলাম না। আর এই যে দেখুন গাইস,
এই যে ওদের ডান্স শুরু হয়ে গেছে। আমি ভিডিও করছিলাম, বারবার আমার হাজব্যান্ড আমাকে ডাকছিল যে তুমি আসো, তুমি এসে একটু ডান্স করো, কিন্তু আমি অনেকটা পরে মানে আসছিলাম। এদিকে রান্নাও বসিয়েছি, শুধুমাত্র পকোড়া খাওয়া হয়েছে এখনও, মানে চিকেনটা আমি বসিয়ে এসেছি। আজকে মানে চিকেন কষা বানাবো, তার জন্যই আমি আজকে মানে কোনো আলু টালু দিলাম না, শুধুমাত্র মানে চিকেন কষাই বানাবো, কোনো আলু টালু ছাড়া, কেননা অনেক দিন হয়েছে চিকেন কষাটা আমি বানাইনি। আজকে ভাবলাম যে না, আমি চিকেন কষা খাবো। আর ওর পাপার ডান্সটা দেখুন, আপনাদের খুব হাসি পেয়ে যাবে ওর পাপার ডান্সটা দেখে, কেননা কোনোদিন তো আর ডান্স ফান্স কিছু করেনি। আর এখন আমার মানে ব্লগে খুব বেশি মানে এক্সাইটেড, ব্লগ যদি আমি বানাই তো খুব এক্সাইটেড হয়ে যায়। আমার ব্লগ বানানোর জন্য কিন্তু ও ডান্স করছে, আবার নিজের ডান্স নিজে দেখে খুব মানে হাসছিল যে না, মানুষ কি বলবে। আমি বলি, আরে বাবা, মানুষ কি বলবে, মানুষ তো পার্টির দিন যা তাই ডান্স করে, কিন্তু মানে তুমি পারো না, তুমি যেগুলোই ডান্স করেছো এগুলোই আমি দিয়ে দিব। আবার বলছিল যে মানুষ সাথে কিছু মানে খারাপ কমেন্ট করে কি না, এগুলো এত কিছু ভাবলে হয় না। মানে আমাদের ডান্স দেখে সবাই হাসবে। এই যে দেখুন গাইস, আমার হাজব্যান্ডের ডান্স আমি নিজেই মানে কি বলবো, আমি ভয়েস দিতে পারছিলাম না, খুব হাসি পাচ্ছিলো। ও মানে
আমি আর কিছু বলবো না, আপনারা দেখুন ওর ডান্স। আর আমি যে ব্লগ বানাচ্ছি কালকে সকালবেলা, এটা যখন আমি মানে পোস্ট করব, ও বলবে যে এগুলো কী কী দিয়ে দিয়েছো তুমি। আর এখন আমি চলে আসলাম যে আমার ডান্সটা দেখুন, আমার ডান্সটা তো আরও লেটেস্ট। আমি তো কোনোদিনও ডান্স ফান্স কিছু করিনি। আর এখন মানে একটু একটু ওর সঙ্গে মানে থাকতে থাকতে ডান্সও একটু একটু শিখে নিয়েছি। দেখুন আমাদের, আর আমার এই বড় মেয়েটা আরও আমাকে একটু ডান্স করানো শিখিয়েছে। ও যেরকম করে ডান্স দেখে ওকেও আমি কপি করি, কপি করে করে একটু একটু ডান্স করি। লাইফে কোনো দিনও তো ডান্স কোনো কিছু মানে কোনো দিনও ডান্স করিনি। আর দেখুন আমরা এখন কি করছি, পাগলামি। আমাদের এখন পাগলামি শুরু হয়ে গেছে গাইস। আর মানে আপনাদেরকে কি বলবো যে আমাকে যে আমার হাজব্যান্ড এতটুকু টাইম দিচ্ছে, ও বাইরে কোথাও পিকনিক বানাতে যায়নি, আমাদের ঘরেই মানে আমরা সবাই একসঙ্গে মিলিয়ে আমরা মানে পিকনিক বানাচ্ছি। আর এটাই সবথেকে বড় যে না, ও বাইরে বন্ধুদের সঙ্গে কোনো পার্টি টার্টি করছে না, আমরা তিনজন মিলেই মানে চারজন হয়ে গেলাম, চারজন মিলেই আমরা এনজয় করছি। এটাই সবচেয়ে মানে সবথেকে খুশি যে আমরা চারজন মিলেই আমরা মানে আজকের পার্টিটা বানাচ্ছি। আর আগে তো ও বাইরে ও বন্ধুদের সঙ্গে পার্টি করতো, কিন্তু ঘরে টাইম দিত না। কিন্তু এখন সময়ের সঙ্গে সঙ্গে অনেকটা চেঞ্জ হয়ে গেছে। ও মানে এখন আর বাইরে টাইরে বেশি বাইরে যায় না। ও নিজের থেকেও মানে আমার কিছু বলতে লাগে না, ও নিজের থেকেই এখন মানে সবার সঙ্গে কোনো কিছু মানে এত একটা টাইম মানে বাইরে খাটায় না। বললো যে না, আমাদের বাচ্চাদের সঙ্গেই যদি টাইমটা স্পেন্ড করি তাহলে এটাই সবথেকে বড়। এখন মানে নিজেই ঘরে এসে সব কিছু মানে ঘরের সঙ্গেই মানে শেয়ার করি। আর আমাদের ডান্স টান্স শেষ, ওকে বাদ দিয়ে দিয়েছি। আর আমার শরীরটা এত খারাপ করছিল, আমি শুয়ে রয়েছি ওকে বাদ দিয়ে। আমার মেয়েটা আবার কোন সময় আমাকে ভিডিও করে নিয়েছে, আবার ভিডিওটা সামনে এসে বলছিল, মা এই যে তোমাকে আমি ভিডিও করছি। তাহলে গাইস আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের জন্য এই পর্যন্তই, টাটা।